আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো সকালে নাস্তা খাওয়ার পর আমি কিছু কাজ করছিলাম, পরে আমার বাচ্চারা বলছে যে আম্মু চকলেট বিস্কুট দাও। তো এই বিস্কুটটা আমার বাচ্চারা খুব পছন্দ করে। তো দুই বাচ্চাকে সমানভাবে আর কি ভাগ করে দিচ্ছি, সমানভাবে না, ছোট বাচ্চাটা তেমন একটা খায় না, তো ওকে দুই তিনটা দিব আর কি। তো এই হচ্ছে অবস্থা। পরে আমি ওদেরকে দিয়ে রান্নার কাজে চলে গেলাম। আর ঘর গোছানোর কাজ তো আছেই, সেটাও করছি। আর বাচ্চাদের বালিশগুলো খুবই মানে শক্ত হয়ে গিয়েছে, আর কিছুটা তোলা একেবারে নরম হয়ে গিয়েছে, তো এগুলোতে বাচ্চা শুতে পারছে না। তো ভাবলাম এগুলোকে শিলি খুলে আবার ঠিক করব, নতুন করে তুলা ভরবো। আর যদি সময় না হয়, কিছুটা ছিঁড়ে গেছে, আর যদি সময় না হয় তাহলে এই যে বাসার নিচে একটা দোকান আছে সেখানে দিয়ে আসবো। আর এগুলোর জন্য কাভারও লাগবে। দিন শেষে আমি এটাই বুঝে গিয়েছি, বা এত বছর বয়সে আমি এটা বুঝে গিয়েছি মা হওয়ার পর, যে যেই সন্তানের বাবার টাকা বেশি থাকে তার প্রতি সবার যত্নটা, আদরটাও বেশি থাকে। কোনো বাবার টাকা নেই, তার সন্তানের কোনো দাম নেই পৃথিবীতে। বউয়ের কথা বাদই দিলাম, যদি এখন আমি আমার স্বামীকে বলি যে তুমি টাকা কেন তোমার কম, বা তুমি টাকা কেন কাজ করো না কেন, তখন সে আমাকে বলবে লোভী বা যাই কোনো কিছু বলতে পারে বা মনে মনে ভাবতে পারে। কিন্তু আসলে টাকা থাকাটাও কিন্তু জরুরি, তাই না? তো এমনও দিন যায় যে কোনো আত্মীয় স্বজনের বাসায় তো যাওয়া হয় না তেমন একটা, আবার যেতে গেলেও ভাবি যে বাচ্চাটা দুষ্ট, কী বলবে, কি থেকে কি বলবে, তখন আরও মনটা খারাপ হয়ে যাবে। আর যদি আমি মানে ভরপুর জিনিসপত্র নিয়ে আত্মীয় স্বজনের বাসায় চার পাঁচটা ব্যাগ নিয়ে যাই শপিং করে, তখন সে নিশ্চয়ই আমার বাচ্চা হাজার কিছু ভেঙে ফেললেও সে কিছুই বলবে না, কারণ সে ভাবে যে মানে আমি তো আর গরিব না, চাইলে তার ক্ষতিপূরণটাও দিতে পারবো, বা সে মন খারাপও করবে না নিশ্চয়ই। তো যাই হোক, আমি আমার বাচ্চাদের নিয়ে ঘরে থাকতেই পছন্দ করি। এমনি বাহিরে টুকটাক যাই, তবে তেমন একটা না, ঘরেই বেশি সময় কাটিয়ে দিই, কারণ বাহিরে দুষ্টামি করলে কিন্তু রাস্তা তো আর কারো বাবার কেনা না, তো যার কারণে কেউ এটা চোখেও নেয় না। অনেক সময় মানুষ বিরক্ত হলেও বলতে কিছু পারে না, কিন্তু কারো বাসায় যখন আপনি যাবেন আপনার দুষ্টু বাচ্চাকে নিয়ে, তখন অনেকেই অনেক কিছু বলে দিবে। যখন আপনার টাকা থাকবে তখন তো সাত খুনও মাফ হয়ে যাবে। তো যাই হোক, আজকে আমি শাক আর ডিম রান্না করেছিলাম। অনেক দিন পর কলমি শাক, যেটা আমার খুবই পছন্দের একটা শাক, তো সেটা দিয়ে ভাত খেয়েছি দুপুরবেলা। রাতে খাবো ডিম দিয়ে। আর ওরা আব্বু শাক সবজি তেমন একটা পছন্দ করে না, যার কারণে হচ্ছে ও ওর বাবার জন্য দুইটা ডিম রেখেছি, আর ছোটো বাচ্চার জন্য কিছু খিচুড়ি। আর আমার ভয়েস শুনে বুঝতেই পারছেন যে আমার ঠান্ডার একটু সমস্যা হয়েছে, বা যাই হোক আমার খুব জ্বর আর ঠান্ডা, তেমন একটা জ্বর না, বাবার না বললেও চলে, বাবার আছে জ্বর ভালোই। তো আমি ভাবলাম যে নাপাটা খেয়ে নিই, যেহেতু ঘরে ওষুধ আমি রাখি সব সময়। তো আমি এখন ওষুধ খেয়ে নেব খাবার শেষে। তো টুকটাক কাজকর্ম তো সারাদিন করতেই হয়, পানির কাজ যেহেতু করি, জ্বর ঠান্ডা লেগে থাকবে এটাই স্বাভাবিক। আর যেহেতু আমার সাইনোসিসের সমস্যা আছে, তো এটা কোনো ব্যাপার না। এখন তো সবারই অল্প বয়সে অনেক রোগ থাকে, যুগটাই এমন, ডায়াবেটিক্স, সাইনোসিস, তারপর থাইরয়েডের অনেক অনেক রোগ। তো যাই হোক, আমরা যখন ভার্সিটিতে পরীক্ষা দিলাম, পরীক্ষার কিছুদিন আগে মানে কয়েক মাস আগে দেখলাম যে আমাদের ক্লাসের দুইটা ছেলে মারা গিয়েছে। ওরা আর পরীক্ষা দিতে পারছে না। কেন কি হয়েছে, একজনের কিডনি নষ্ট হয়ে গিয়েছিল আর আরেকজনের কি যেন আমি ঠিক জানি না। ওদের আমি চোখের দেখাই চিনি, তবে কখনো কথা হয়নি। একজনের সাথে হয়েছিল তো তেমন একটা না, নামও ঠিক আমার মনে নেই। তো যেহেতু আমরা একটা ডিপার্টমেন্টে একশো ষাট জন মানে ছাত্রছাত্রী ছিলাম, তো সবার সাথেই তো সবার বন্ধুত্ব হয় না, যোগাযোগ তো থাকে না। তো গ্রুপে যখন পোস্ট করলো তাই দেখলাম আর কি। তো এই হচ্ছে অবস্থা। আর এইটা হচ্ছে আমি একটু দুধ চিনি গুঁড়া দুধ দিয়ে আমি দুধ ভাত খুব পছন্দ করি। ওই তরল দুধ দিয়ে আম দিয়ে দুধ ভাত আমার একদমই ভালো লাগে না, কলা দিয়ে তো আরও না। তো আমি কোনো সময় দুধ ভাত খেলে আমি এই যে লবণ চিনি আর গুঁড়ো দুধ দিয়ে খাই, এটা আমার খুবই ভালো লাগে। তারপর আমি খেয়ে এখন ঘুমিয়ে পড়বো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।